আসসালামু আলাইকুম। রোহিত শর্মা ভারতীয় ইতিহাসের সেরা ক্যাপ্টেন, সেটাই মনে হইতেছে আমার কাছে। সেটা আমার সাথে অনেকে মিল হতে নাও পারে আমার কথার সাথে। অনেকে মনে করতে পারেন যে মহেন্দ্র সিং ধোনি তাদের সেরা ক্যাপ্টেন। হ্যাঁ, মহেন্দ্র সিং ধোনি তাদের সেরা ক্যাপ্টেন, কিন্তু বর্তমান সিচুয়েশন, বর্তমান পরিস্থিতি এবং ব্যাক টু ব্যাক ফাইনাল খেলার যে একটা প্রবণতা, সেটা আমরা কিন্তু রোহিত শর্মার মধ্যে দেখতে পারতেছি। টানা চারটা ফাইনাল খেললে, টানা টানা চারটা ফাইনালে খেলায় দুইটা শিরোপা তার হাত ধরে চলে আসলো ভারতীয়দের মধ্যে। টি-20 বিশ্বকাপ 24 এবং 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফি, যে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপাটা হারিয়েছিল তারা 2017 সালে পাকিস্তানের কাছে, অবশেষে তারা সেটা উদ্ধার করতে পেরেছে, উদ্ধার করে ফেলেছে। সো দুর্দান্ত দুর্দান্ত ভারত। তবে সেই ভারত টিমকে শিরোপা এনে দিতে আরও যিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন যারা ভারতের মিডিল অর্ডার, যেটাকে বলবো একদম অপ্রতিরোধ্য মিডিল অর্ডার, অপ্রতিরোধ্য। এই মিডল অর্ডারের বিপক্ষে আসলে কোনো কিছু করা অনেক কষ্টসাধ্য যে কোনো টিমের বোলারদের জন্য। কেএল রাহুল এবং শ্রেয়স আইয়ার রয়েছেন তাদের ফর্মের চূড়ান্ত পর্যায়ে এবং তারা একদম দেয়াল হয়ে আছেন তাদের ভারতীয় টিমের মিডল অর্ডারে। সো বলতেই পারেন যে এই মিডল অর্ডার যে টিমে আছে সেই টিম কখনোই কখনোই বিপদে যাবে না, সেটা দেখা গেল এখনই। আর রোহিত শর্মা তো অপ্রতিরোধ্য, সেটা আমরা জানি, যেমন ক্যাপ্টেন্সি গুণাগুণ তেমনি কিন্তু তার ব্যাটিং শৈলীতা। ওপেনিংয়ে কিভাবে শুভমান গিলের উপর থেকে তার যে একটা প্রেশার, সেই প্রেশার কাটিয়ে নিতে হয়, সেটা রোহিত শর্মা ব্যাটিং করে খেলে আপনি বুঝতে পারবেন। রোহিত শর্মা যেভাবে ব্যাট করেন তার ফলে নিশ্চিত অন্য ব্যাটাররা সুবিধা পায়। রোহিত শর্মা এই দেখেন আজকে এই পাওয়ার প্লেতে কি দুর্দান্ত ব্যাটিং করলেন। পাওয়ার প্লেতে তারা প্লাস যে রানটা তুললো এবং সেই ওপেনিং পার্টনারশিপে দেখা গেল যে শুভমান গিল নামকাও আসতে ব্যাটিংয়ে ছিলেন এবং বাকিটা পথ একদম সহজভাবে নিয়ে গেছেন রোহিত শর্মা। করেছেন 106 রানের পার্টনারশিপ ওপেনিং জুটিতে, আর সেইটাই তাদের ভিত্তি হয়ে দাঁড়ায় এবং শেষ পর্যন্ত তারা জয় পায় এবং সেই জয়টা সুন্দরভাবে সুন্দরভাবে গুছিয়ে দেয় মিডল অর্ডারে শ্রেয়স আইয়ার এবং কেএল রাহুল। শ্রেয়স আইয়ার যেন দিন দিন আরো পরিপক্ক হচ্ছেন। শ্রেয়স আইয়ারের ব্যাটিং দেখলে বুঝতে পারবেন যে একদম অন্য লেভেলের ব্যাটিং করেন, বয়ডরহীন ব্যাটিং। তিনি অ্যাটাক করতে খুব ভালোবাসেন এবং সেই অ্যাটাক করতে গিয়ে অনেক সময় হয়তো মিসফিল্ডিং এর কারণে লাইফ পান, যেমন আজকে তিনি মিসফিল্ডিং এর কারণে জীবন পেয়েছেন। জ্যামিসন ক্যাচটা মিস করার কারণে কিছুটা দুঃখ ছিল নিউজিল্যান্ড হবে অবশেষে যে কেএল রাহুল 48 রান করে পেভিলিয়নে ফেরত গেলেও কেএল রাহুল ছিলেন অসাধারণ। আমরা সেমিফাইনালে দেখেছি কেএল রাহুল কিভাবে ফিনিশ করে এসেছেন, আজকেও ঠিক তদ্রূপ ফিনিশটা করে আসলেন। সো এই কেএল রাহুল এবং শ্রেয়স আইয়ারের উপর ভর করতে পারে ভারতীয়রা, নির্ভরতার প্রতীক হতে পারেন এই দুইজন, এবং তারা যদি মিডল অর্ডারে শক্তভাবে এভাবে তাদের অবস্থান ধরে রাখতে পারেন তাহলে ভারতীয় টিমও পাবে অনেকটা ভালো একটা ফসল।
সো বলাই যে এটা হচ্ছে অন্য লেভেলের। তো রোহিত শর্মা এবং MS Dhoni কে সেরা সেটা হয়তো ভবিষ্যতে এটা নিয়ে তর্ক বিতর্ক হবে, তবে এখন থেকে বলতে পারেন যে রোহিত শর্মা অন্য লেভেলের ক্যাপ্টেন। রোহিত শর্মা ভারতীয়দের মধ্যে অন্য একটা পর্যায়ে যেতে পারেন। যেমন যদি 23 বিশ্বকাপটা জয়লাভ করে ফেলতো তাহলে তো ধোনিকে টপকে যেতেই তিনি অলরেডি চলে যেতেন, কিন্তু যেহেতু 23 বিশ্বকাপের ফাইনালটা তারা জিততে পারেন নাই, কিন্তু ফাইনালিস্ট তো ছিলেন, 24 টি-20 বিশ্বকাপটা জিতেছেন, 25 চ্যাম্পিয়ন্স ট্রফিটা জিতেছেন, আর কি লাগে, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলেছেন। সো বলতেই পারেন এক্ষেত্রে সেরা রোহিত শর্মা। হ্যাঁ, MS Dhoni 2007 বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ জিতেছেন, 11 ওয়ানডে বিশ্বকাপ জিতেছেন, 13 চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন, 3টা শিরোপা তার ঝুলিতে রয়েছে, কিন্তু রোহিত শর্মার ঝুলিতেও 2টা শিরোপা রয়েছে, সাথে ফাইনালিস্ট তো বললামই, আরো 2টা টেস্ট চ্যাম্পিয়নশিপের এবং ওডিআই ফরম্যাটের। তো অসাধারণ একটা টিম ইন্ডিয়া যেভাবে তারা খেলেছে, যদিও তারা এক মাঠে খেলে সেই ফেভারটা তারা নিয়েছে এবং সেটা যথাযথ কাজে লাগিয়েছে এবং জয়টা ছিনিয়ে এনেছে।